3 বছরের প্রথম দিনের পার্সেলের অর্ডার হচ্ছে এইগুলো, এতগুলো পার্সেল হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ। আজকের অর্ডারের পার্সেল, আমি কখনোই পার্সেল দেখাই না, কিন্তু এইবার না দেখাইয়ে পারছি না। এখানে কিন্তু এই যে গাবলা ভরা ভরা পার্সেল আছে, বস্তার ভিতরে পার্সেল আছে, এবং এই সাইডের এগুলো কিন্তু এন্ট্রি করা, এগুলো হচ্ছে হোম ডেলিভারি। সাদা পলি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হোম ডেলিভারির পার্সেল। আর এই যে হলুদ পলির যে পার্সেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যেসব আপুরা অর্ডার করেছেন তাদের পার্সেল। তো আজকে যেহেতু আমাদের 3 বছরের প্রথম দিন, ইনশাল্লাহ আপনাদের সবাইকে সাথে নিয়ে আমরা তৃতীয় বছর উদযাপন করব খুব গর্জিয়াস করে, আরও আরও গর্জিয়াস করে, এবং তখন আরও অনেক বেশি গিফট থাকবে আপনাদের জন্য। তো এগুলো ছিল আজকের অর্ডারের পার্সেল। এই ভিডিওটা মূলত এই কারণে করা যে আপুরা হচ্ছে আমাদের কত ভালোবেসে ফুল পেমেন্ট করে, আর দেখেন এক একটা পার্সেলের অ্যামাউন্টটা দেখেন, 5310 টাকা, তারপরে হচ্ছে 4210 টাকা, মানে এই ধরনের অ্যামাউন্টের পার্সেলগুলোই কিন্তু মূলত বেশি। তাহলে কত ভালোবেসে কতটা বিশ্বাস করে আপুরা আমাকে এত এত অর্ডার করেন যে আপুরা এই ভালোবাসাটা কিন্তু শুধুমাত্র আমার জন্য, আমার আল্লাহর রহমত। আর এই ফুল পেমেন্ট মনে হয় না বাংলাদেশে, আমাকে অনেক পেজ থেকেই দেখা গেছে ঠকাইছে শুধুমাত্র ডেলিভারি চার্জ নিয়ে। যেখানে বাংলাদেশের মানুষ 150 টাকার ডেলিভারি চার্জ সহ্য হয় না, সেখানে মানুষ 8000, 10,000, 20,000 টাকার প্রোডাক্ট অনায়াসে আমার কাছ থেকে কিভাবে অর্ডার করে, কিভাবে মানুষ এত পার্সেল অর্ডার করে বলেন? এটা কিন্তু একদিনের পার্সেল, তাও হয় নাই এখনও মনে হয় আমার প্রায় 30টার মতন ওরা লিখতে পারে না। রাতে যেগুলো অর্ডার হয়েছে সেগুলো না লিখে আমার স্টাফরা চলে গিয়েছে। সকালে আসবে, হলুদ পলি বা সাদা পলিতে লিখবে, তারপর ওইগুলো পার্সেল করবে, তারপর হচ্ছে আপনাদের অ্যাড্রেসে সকাল সকাল পাঠিয়ে দিবে। সকালের স্টাফরা এসে ওগুলো করে রেডি করে 10টার ভিতরে পাঠিয়ে দেবে। তো এইটা হচ্ছে আমাদের কাজ। এখন বাজে 11:30টার মতো প্রায় রাত্র। আমি এই সময় এতক্ষণ আমি অফিসেই ছিলাম, এখন আসছি জাস্ট একটু আপনাদের সাথে ব্যাপারগুলো শেয়ার করার জন্য যে অনেক ভালো লাগছে আমাদের 3 বছরের প্রথম দিনের পার্সেল, অর্ডারের পার্সেল। আপনারা এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকে মনে হচ্ছে হোম ডেলিভারির পার্সেল খুব কম, আজকে হচ্ছে কুড়ি সুন্দরবনের পার্সেলই বেশি। এই যে এগুলো সব সুন্দরবনের পার্সেল, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, দেখেন প্রত্যেকটা পার্সেলই কিন্তু অনেক দামি দামি পার্সেল, 3000, 4000, 5000 এরকম, 7000 এরকম করেই পার্সেল। তো এগুলো সবই কিন্তু, এগুলো সব সুন্দরবনের পার্সেল, আর এগুলো হচ্ছে সব হোম ডেলিভারির পার্সেল। এই পাশে যে একটা সাদা পার্সেল দেখা যাচ্ছে, এইটাও হচ্ছে হোম ডেলিভারির পার্সেল। দেখি এটার ভিতরে কি কি আছে। এটা হচ্ছে হোম ডেলিভারি, সুন্দরবন কুরিয়ারের হোম ডেলিভারির পার্সেল। এটার ভিতরে হচ্ছে 5670 টাকার পার্সেল আছে। Milk gel, Noor healthy combo, sunscreen, Badshah serum, day lotion, night lotion. তো এই টাকাগুলো আমার প্রিয় বোনেরা আমাকে হচ্ছে ভালোবেসে পাঠায়, বিশ্বাস করে পাঠায়। আর এই বিশ্বাসের জায়গাটা তৈরি করতে আমার একটু সময় লাগে নাই, কারণ কেমন যেন আমার কথার সাথে কাজের সাথে প্রত্যেকটা মুহূর্তে মিল পাইছে মানুষ, আর আমাকে ভালোবেসে হচ্ছে এগুলো দিয়ে দিয়েছে। আমাদের কিন্তু তিনটা স্টোর রুম, এটা কিন্তু ছোট স্টোর রুম যেখানে আমি সবসময় হাতের কাছে যে প্রোডাক্টগুলো রাখতে হয় সেগুলো মোটামুটি রাখি এবং এখানে বসে আমার মেয়েরা পার্সেল করে। আমাদের ভিতরে আর একটা স্টোর রুম আছে এবং দোতলায় আর একটা স্টোর রুম আছে যেখানে আমাদের প্রোডাক্টগুলো স্টক করা হয়। আর আপনারা আর একটা ব্যাপার শুনে খুশি হবেন যে আল্লাহর এত বেশি রহমত আমার প্রতি যে আমার স্টকে কিন্তু কোনো প্রোডাক্টই এক সপ্তাহের বেশি থাকে না, মানে এক সপ্তাহের বেশি আমার প্রোডাক্ট স্টকে রাখতে হয় না, এক সপ্তাহের মধ্যে আমার প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে যায়। আবার হচ্ছে আমাকে নতুন করে অর্ডার দিতে হয় এবং তারপরে আসে, আর তারপরে আমি আবার আপনাদেরকে পাঠাই। আমি 1000 পিস মিল্ক জেল, 1000 পিস হচ্ছে গিয়া পাঠাইছি, 24K gold জেলের অর্ডার দিছি কালকে। দেখা গেছে ওইগুলো আমার এক সপ্তাহ বা সর্বোচ্চ 8 দিন, 10 দিন, 15 দিন যাবে, আবার আমাকে ওইগুলো আবার অর্ডার করে আনতে হবে। তো এগুলো সবই আপনাদের ভালোবাসা আপুরা, আপনারা এভাবে আমার পাশে ছায়ার মতো থাকবেন। আপুটার কমেন্ট কি পড়ছিলাম কিনা মনে নাই, আমি আবার একটু পড়ি। আপু আমি আপনাদের হেলদি কম্বোটা ব্যবহার করতেছি, আমার স্কিন অনেক পাতলা, কোন সুথিং জেলটা ব্যবহার করবো? আপু যেহেতু আপনার স্কিনটা পাতলা, আপনি গোল্ড 24 গোল্ড সুথিং জেলটা অবশ্যই ব্যবহার করেন, আপনার স্কিনটা মোটা হবে এবং স্কিনটা হেলদি হবে আপু। আর যেহেতু হেলদি কম্বোটা ব্যবহার করেন এমনিতেই আপনার স্কিন হেলদি হবে আপু আল্লাহর রহমতে। তবে আপনি একটা সিরাম ইউজ করেন আপু, সিরামটা কিন্তু স্কিন মোটা করে খুব দ্রুত। যাদের যাদের স্কিন পাতলা আছে তারা তারা হচ্ছে সিরাম ব্যবহার করবেন, সিরাম ব্যবহার করলে আপনার স্কিনটা মোটা হবে ইনশাআল্লাহ। তো এটা ছিল আমার আজকের শর্ট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।